এমনকি আপনি মনে মনে ভাববেন যে আমি ক্ষমতায় থাকবো একচল্লিশ বছর, আপনি পঁয়তাল্লিশ মিনিটও টাইম পাবেন না, ভাগ্যে যাইতে হইব। ঠিক না বেঠিক? জোরে কোন। এক চাচা এমনি চাই রয়েছে, কলজা লাগিয়ে গেছে আর কি। কথা কন না কে? জোরে কন। যেই বুড়া ওয়াজে বইয়ে কথা কয় না, ওটা সারা জীবনই কথা কয় না। হালাকে বউর কাছে যে আরে খেতার মধ্যে ওরে ঘুষা ঘুষি বুড়ির লগে, এখানে আরে ফার্মের মধ্যে আক করে বুড়া চাইয়ে থাকে, বুড়াটা নে দেয় না, চেনায় না বেড়ায়। আবার দেখবেন ঠিকই কালকে চার দোকানে বইয়া আপনাকে চার রাস্তার মোড়ে চা খাইবার কবে, হ্যাঁ যে ওয়াজ করে গেছে আমার দলের বাস দিয়ে থুয়ে গেছে, আমাকে বুড়া গুলারে হওয়াই থুয়ে গেছে। তো তুমি হুই বানা করবা কে বুড়াটা? খালি মানুষের গিবাত শেখায়ত বইয়া বই অমুক হুজুর ভালো না, অমুক মাদ্রাসার হুজুর ভালো না, অমুক ইমাম ভালো না, ও পাটায় যে ভালো না একবারও কয় না। কথা কন না কেন? বুড়া বাম হয়ে গেছে, এখনো গিবাত ছাড়তে পারে নাই। কথা কন, জোরে কন। যে মুসলমানের গিবাত কয় সে যেন তার নিজের আপন আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোস্ত খায়। মৃত ভাইয়ের গোস্ত খায় তুমি আবার আমার বড় বড় মুরব্বী দাবি করো বেটা। একসাথে বলতে হবে, ওয়াজের মাঠে পড়ছেন, এটা জান্নাতের বাগান। বলেন তো আল্লাহু আকবার। যতদিন বাঁচবো কার গুণগান গাবো, যতদিন বাঁচবো কাকে ভয় করব? ফালা তাখশাউন নাস ইখশাউনি, আল্লাহ কোরআনে বলেন পৃথিবীর কাউরে ভয় করবি না আমাকে যারা। ওই আল্লাহকে ভালোবাসতে যেয়ে, বিশ্ব নবীকে ভালোবাসতে যেয়ে যদি কখনো জীবন দিতে হয়, দীপ্ত কণ্ঠে আওয়াজ দেন আলেমদের সাথে, যে কয়দিন বাঁচবো বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়েই বাঁচবো, যে কয়দিন বাঁচবো কোরআনের পক্ষেই বাঁচবো। কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যেই বেঈমান কথা বলবে, সে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, আর হুজুর্গ দলের হোক, ওরে জাগায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? কাকে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। এই যে দুলা ভাই, তুমি একটু খারাও তো, যে তাকবির দিছিলা, খারাও স্বাস্থ্য ভাই, খারাও দাও এখন, খারায় আমারও।
মাশাআল্লাহ, মারহাবা বলেন আরো জোরে। এই যে যে তাকবীরটা দিলে এটা ভালো না খারাপ? আস্তে কথা কইলে লুলো এমর বাসাসা, আস্তে কথা কম যাইব না, এটা জান্নাতের বাগান। এটা কোনো শেখ হাসিনা খালেদা জিয়ার মজমা না, কথা ঠিক না বেঠিক? এটা ডাইরেক্ট জান্নাতের বাগান। কথা কন আরো জোরে। এখন এই চান্দু চাচাই কইব এটা দিয়ে আমাকে অহেল ব্যাপারে ভুট্টা খেত, এটা কি ভুট্টা খেতা ছিল না? ওটা আন্তাজে মারছি হয়ে গেছে গা। এই মুসলমানের বলা, এটা দিয়ে আমাকে ভুট্টা খেত, পাট খেত, ধান খেত, এটা আবার জান্নাতের বাগান হলো কেমনে? এ কোরআন হাতে নিয়ে বললাম, ওলামা একরাম পিছনে, বানানো কথা আমি বলি না, আমার ওয়াজের বয়স ছাব্বিশ বছর। মারহাবা বললা না? আমি দুই দিন আগের ছোকরা বক্তা না, লেখাপড়া শেষ করছি উনিশশো নিরানব্বই সালে, ইফতা পড়ছি, অর্থাৎ মাস্টার শেষ করছি উনিশশো নিরানব্বই সালে, কমপ্লিট করে আবার পিএইচডি অর্থাৎ ইফতা যাকে বলা হয় এক সালে কমপ্লিট করছি, নিরানব্বই সালের থেকে বক্তা। মারহাবা বলতে পারলেন না? অতএব বাংলাদেশের এমন কোন জেলা নাই, থানা নাই, ইলিয়াছুর রহমান জিহাদী দশ বার, পঞ্চাশ বার, বিশ বার যায় নাই। সব আমার জানা আছে, কোন মহিলা কোন ডিস্ট্রিক্টে কি দিয়ে পাকায় এটাও আমার মুখস্থ। কোন দেশের মহিলারা ক্ষেতের মধ্যে পায়খানা করে তাও আমার মুখস্থ, সব জানি। মারহাবা কন আরো জোরে। এক চাচা মুখ কি করলে না, কি বউ দেশে নি তোমারে কেলাইয়া বেটা বেটা বইয়ে রয়েছে বেটা বেটা বেটা। নাটোরের মানুষ, পলকের এলাকার মানুষ, ভুলে যায় না। পলকে পলকে তোমায় চাই বন্ধু, কই আছো জানি না, তাই কো মহাসুখে মাঝে মাঝে হইব দেখা জেলখানার দরজাতে। লিল্লাহি তাকবীর। আরো জোরে। আল্লাহ যারা আস্তে আল্লাহু আকবার বলবে, কারণ এটা আল্লাহু আকবার পৃথিবীর কোনো বাদশার স্লোগান নয়, এটা কার স্লোগান? জোরে বলো, কার কার কার? এই তাকবীর যারাই দেবে তাদের জীবনে হার্টের রোগ হবে না। এই তাকবীর যারাই দেবে তাদের কোনোদিন বাতের রোগে ধরবে না। এই তাকবীর যারাই দেবে আল্লাহ পাক তাদের মারাত্মক কোনোভাবে অসুখ দিয়ে বেঈমান করে মারবে না। এখন চাচা বাস বার গেলে আড়াই বছর কি দেড় বছর কি সাত মাস, আগামী বছর মাহফিল পাইতেও পারো নাও পাইতে পারো।
অতএব মৃত্যুর আগে আমি মুসাফিরের কথাটা বিশ্বাস করো চাচা, ও যুবক বিশ্বাস কর, তোর মতো কত যুবক পাঁচই আগস্টে মারা গেছে। ও কল্পনাও করে নাই যে আমি আন্দোলনে নামলে মারা যাব। ঠিক না বেঠিক? জোরে কও, আর জোরে। আমার অসন্ত হইলে কথা কইতে হইব। আগের বক্তা দেখলাম চিল্লাইছে অনেক, কই নেদায় নাই সেনায় নাই, বুড়া বেড়া ঠ্যাং একখান ফাঁক করে আইয়ে দেই ওয়াজ শুনতাছে, মনে হয় আর জামাই বাড়ি আইছে। বাতের রোগী টান করে দেবে, এটা দেখ ঠ্যাং একটা উঁচা করে দেবে, এটা ওয়াজ শুনতাছে। এই ওয়াজের মাঠ জান্নাতের মাঠ, এই মাঠে যত দ্রুত কথা বলবেন, যত জোরে কথা বলবেন, আল্লাহ রোগ তত তাড়াতাড়ি ভালো করে দিবেন। রসুলের যুগে ছিয়াশি বছর নব্বই বছরের সাহাবী ছিল, কথা বলেন না কেন? বোখারিতে এক সাহাবীর নাম আসছে আব্দুল্লাহ ইবনে ওয়াইস, জোরে কান মারহাবা। নাম কি? আব্দুল্লাহ ইবনে ওয়াইস। কি নাম? না না চুপ করে বেরিয়েছে। নাম কও বুড়া চাচা, নাম কও। আব্দুল্লাহ ইবনে ওয়াইস নাম কি? সে নবীর দেখে কালেমা পড়ছে, ছিয়াশি বছর বয়স। ছিয়াশি বছরে বুড়া তো চাদর গায়ে দিয়ে বইছে, একটু পরে কালায় মালায় বাতে ধরে বুড়ি যে কইব গেছালাম রে, বুড়ি তাড়াতাড়ি ল্যাব দিয়ে চাইপা ধরবো। কথা ঠিক না ঠিক? আচ্ছা এই পাশ বারে, এই পাশে আয় না কেন? এ এই পাশে আইতে পারো না? যারা বাম দিকে আসবে আল্লাহ সে যেন আমার সাথে জান্নাতে যায়, আমি যদি জান্নাতে যাই সে যেন আমার সাথে তুমি করে দিবে আমার বন্ধুরে। যারা বামে আসবেন বামে, হে ভলান্টিয়াররা যারা বামে আসবা, আমি বলবো আল্লাহ যদি আমাকে মাফ করো যেন একসাথে জান্নাতে যেতে পারি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়া সব মিস হতে পারে, তিন ব্যক্তির দোয়া মিস হবে না। কয় ব্যক্তি? এক নম্বরে হলো মুসাফির, যেরকম আমি আজকে। দুই নম্বরে মা বাবা, তিন নম্বরে মাজলুম জনগণ, যাদের চোখের পানি আমার আল্লাহ কোনোদিন ফেলাই দিবে না। শেখ হাসিনার পতন হয়েছে একমাত্র গরিব মানুষের এবং আলেম ওলামার চোখের পানির কারণে। তাহলে বেটি কাম তো খারাপ করে নাই। আজকে বিলের মধ্যে দিয়ে আইলাম, ওরে আল্লাহ কি রাস্তা করছে, ঠাড়া ভাঙ্গা বিল, হের ভিতরে দিয়ে কি সুন্দর রাস্তা করছে, সেরাত সেরাত করে আয়া বললাম। তখন মনে মনে ভাবি গজব পড়লো কি লেগে, তখন তালাশ করে কিছু পাই না, ধান ক্ষেতের মধ্যে খুশে থুয়েছি যে গজব হলো আলেম ওলামার বরদোয়া। কতক্ষণ না কেন? অস্বীকার করার কোনো ইচ্ছা নাই, আর অস্বীকার করলেও তুমি মুসলমান থাকবে না। কথা কন না কেন? আপনি একা একা বলছেন কি? আপনি বিএনপির লোক না আওয়ামী লীগের লোক? আমি বুঝছি ভোট নৌকার গোলই তুই দেন, এটা কাঁচাই কাঁচাই বহেন, শীত কম লাগবে। চিন্তা করেছে আমি টুপুস করে যাবো না, আইছে না এদিকে আহেন। মারা বুঝছি তুমি কোন লোক, আমি বুঝছি তুমি কোন দলেরই না, তুমি আছো তোমার বোর দলে। বউ যদি হইতে কয় হো, বউ বইতে কইলে বউ, কথা ঠিক না ঠিক? যারা কোনো দল করে না, দল তারটা করা বসে বোর দল করে, কথা কন না কেন? লিল্লাহে তাকবীর। দেখি না আজকের মাহফিলটা কোথায়? ভাগনগর কান্দিনা পারপাড়া সচেতন যুব সমাজের উদ্যোগে পারপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ ওয়াজেদ আলী, বিশিষ্ট সমাজসেবক, আল্লাহ কবুল করেন, যেখানে আমিন। সভাপতি আপনি। আজকের মাহফিলের সহসভাপতি ইমরান রানা চান্দু, কে চান্দু চাচা? বাচ্চু না চান্দু? চান্দু চাচা, ঠিক আছে। সভাপতি অত্র মসজিদ, মারহাবা, খুব সুন্দর মানুষ, আল্লাহ কবুল করেন, যেখানে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের মা ও মাটির বন্ধু, সাবেক এমপি ও মন্ত্রী, অত্যন্ত ভালো মানুষ এম রুহুল কুদ্দুস তালুকদার সাহেব। এর কথা আমি ছাত্র জীবন থেকে শুনতাম, মারহাবা বলেন। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা মুফতি তাজউদ্দিন আল হামিদি, আব্দুল হামিদ খান নাটোরি, ফেরদাউস মাহমুদ, হযরত মাওলানা আবুল হাসান সহ অনেক অতিথির নাম আসছে, প্রায় তিরিশ জনের মতো পোস্টারে নাম আছে। বিশেষ করে যেই ছেলেটা আমাকে আনছে, আমি কিন্তু নাটোরে সিংড়া ওয়াজ নেই না, কি লেগে জানেন? এক নম্বর কারণ হলো আসতে খুব কষ্ট, রাস্তাঘাট খুব সিফা সাফা, আর আপনাকে বাড়িঘর বেশিরভাগ হাওরের মধ্যে, অর্থাৎ বিলের মধ্যে। এখানে লোক হয় কম, যে কটা লোক আজকে হইছেন এ কটা আমার স্টেজের পিছনে খাড়াই থাকে। ওয়াজে দেখেন না আপনারা? না মিথ্যা কথা কইছি? ওই যে আবদুল্লাহ আমেনার বিয়া যেটা সে শুনছে যে সভাপতি, ওইটার ভিতরে অন্তত চল্লিশ হাজার উপরে মানুষ আছিল, তা ওদিনকে বৃষ্টি নামছিল, মারহাবা বলেন। একবারে ঢাকা চিড়িয়াখানা, একবারে জাতীয় চিড়িয়াখানা আছে না, এই ওয়াজটা কিন্তু চিড়িয়াখানার সামনে, বোটানিক্যাল গার্ডেনের সামনে ছিল এই ওয়াজটা। তা আজকের ওয়াজ না, ওয়াজটা ছিল দুই হাজার তেরো সালে, আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে আসছি, আল্লাহ আনছেন, আপনি খুশি হন নাই? সবাই খুশি হয়েছেন তো? এই যে আল্লাহর ওলিয়া যদি বসেন না, আমি দোয়া করতাম আপনার পোলাপান করলে অলি হইব। এই দেখো, ও হেনে কইছে, ও হেনি বইয়ে পড়ছে, তার মানে হয়তো পুটুস করে দৌড় মারবো। তুই যদি যাস না, যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে গাড়ি চলে আজকে।
অটো তোর উপর উঠবো আজকে, তুই যদি ওয়াজ থুয়ে যাস গা, যাই দেশ খালি। কইলাম তো মুসাফিরের দোয়া তো আল্লাহ ফিরাই দে না। তুই ওখানে বলি কে কে নাইতে পারলি না? মারহাবা বলেন। আল্লাহ যারা রাস্তায় দাঁড়ায় রয়েছে, যে মাঝখানে ডেরেন আছে, পানির ডেরেন, আল্লাহ তুমি পারো না কানা একটা ফেরেস্তা দিয়ে দাম করে থাবড় দিয়ে ডেরে মেনে তোর ফেলাই দিয়ে বুট করে চিৎ করে ফেলাই দিতে। ও ওয়াজে আইসে, বোর কাছে বলে আইসে, ওয়াজে যায় একশো টাকা দে, বোর কাছে টাকা নিয়ে আইয়া বেটা বিড়ি কিনে খাড়াই খাড়াই খাইতেছে, ও ওয়াজে ঢোকে না। কথা কর না কেন? তা যারা বোর কাছে বলে এসে ওয়াজে যায়, হে যদি বাদাম কিনে জিলাপি কিনে বাইতে জায়গা, ও বোর লাগে বেইমানি করলো না? আল্লাহ হ্যার বউজনে গেলে খেতার মধ্যে যে বালিশ চাপা দিয়ে বাইরে থয়ে, যে ওয়াজের কথা কইয়া হে না একই লেগে বাইতে যাইব। আল্লাহ আকবার জোরে বলেন তো। আল্লাহ আইতাছে না, যেগুলা খাড়াই রয়েছে খাড়াই রয়েছে। ও চিন্তা করে ওখানে গেলে তার বিড়ি টানতে পারবো না, অর্থবার আধা ঘন্টা পর পর এই যে এইটা ইচিংকে পাকা চি চি মারতে হয়, এর লেগে আইব না। আল্লাহ দোকানপাটে রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছে ওলিদেরকে আসার সুযোগ করে দেন। আপনি আমিন করলে মগাগুলো একটা পাইব না। কারেন্টের লাইন কেটে দিয়েছে দেখলাম সজীব। আল্লাহ এতে কি ওরা বুঝে না যে এত সুন্দর প্যান্ডেল করছে? জানি না এদের মধ্যে কার মা নাই কার বাবা নাই। বাবা আর মাত্র বারোটা দিন মাঝখানে আছে, এরপরই মাহে রমজান আপনার ঘরের দরজায় টোকা মারবো। রমজানে বলবে শাহরুন আজিম শাহরুন দল্লা মুবারাকা আউয়ালু রাহমা ওয়া আওসাতু মাগফিরা ওয়া আখিরু ইতকুম মিনান নার। তুই জানোস আমি তোর দরজায় কেমনে আইছি? এমনি আসি নাই, আমার মালিক আমার অধিকার দিছে। আমার প্রথম পর্ব হলো রহমাতের, দ্বিতীয় পর্ব হলো ওয়া আওসাতু রহমা ওয়া আওসাতু মাগফিরা, দ্বিতীয় পর্ব হলো মাগফিরাতের, তোর মাফ করার লেগাইছিলাম। ওয়া আখিরু ইতকুম মিন গরাবাতিন মিনান নার, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের একটা টিকিট তোর ঘরের সামনে দিয়ে আমি রমজান বিদায় নিয়ে যাব। মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, মুত্তাফাকুন আলাইহি। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত তিরিশটা রোজা রাখবে, আল্লাহ রসুল বলেন সে এমন হয়ে যাবে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যত গুনাহ করছে আল্লাহ সব মাফ করে দিবে। কি মনে করলেন আপনি রমজানকে? আর মাত্র বারোটা তেরোটা দিন পরে আপনার দরজায় আসতেছে। বাবা আলোচনা যত সময় চলে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন তো? লিল্লাহে তাকবীর। সবাই থাকবেন, ভাগবেন না তো? সত্য কথা কোন, থাকবেন তো? পরীক্ষা করে দেখব। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন।
আমি দেখি নাই, আমি চোখ বুঝেছিলাম, আমি চোখ বুঝেছিলাম, আমি যে এখন চোখ খুলছি, আমি দেখছি আপনাকে হাত কার উঠানো নাই। সবাই থাকবেন ইনশাল্লাহ বলেন। এখন আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করবো। আপনি এত জোরে আওয়াজ দিবেন, আপনার জীবনে এত জোরে কোনোদিন আওয়াজ দেন নাই। রেডি? কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, বিশ্বাস করেন আপনি বেঈমান হয়ে মরবেন না। আপনি যুবক বয়সে মরেন আর বৃদ্ধ বয়সে মরেন, আপনি বেঈমান হয়ে মরবেন না, মরবেন না। এই কোরআন হাতে নিয়ে বললাম, আপনি বেঈমান হয়ে মরবেন না। রেডি? আমি যতবার কোরআন তেলাওয়াত করবো আপনার নিজের থেকে আল্লাহু আকবার বললে, আমার জন্য বলতে না হয় আপনি আল্লাহু আকবার বলেন, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وإنك لعلى خلق عظيم। কোরআন শরীফের মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটা সূরার থেকে অংশ বিশেষ কিছু আয়াত তেলাওয়াত করেছি, দুইটা আয়াত। এই দুইটা আয়াতকে সামনে নিয়ে কিছু কথা বলে বিদায় নেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। কথাগুলি যা বলবো যেন আগে আমি আমল করতে পারি ইনশাল্লাহ বলেন। তোমার কথা সিরে সিরে আসে, একবারে অ্যাকুরেট করো, একসাথে বলতে হবে। আমি বলবো, আপনি উত্তর দিবেন। আমি যাকে চুমা দিলাম, বুকে নিলাম, এটার নাম কি? আল কোরআন বলা লাগবে না, শুধু কোরআন কোন নাম কি? এটার আর একটা নাম আছে আল ফুরকান। হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে আছে না নাই? আল্লাহ, কোরআনের অপর নাম হলো আল ফুরকান। আপনার খালাতো বোন নামও কিন্তু ফুরকান আছে, আছে না? কিন্তু কোরআন কারো নাম নাই, আছে? কোরআন কারো নাম রাখে না, ফুরকান নাম রাখে। এই ফুরকানও কিন্তু কোরআন শরীফের নাম। বাজান এবার দিলটা নরম করে চোখের পানি ছেড়ে দিবেন। গতকালকে শবে বরাত চলে গেছে বাবা। এই আমার কলিজার টুকরার নাটোর সিংড়া থানার বাইনা গো, আমার মালিক যেন আজকে নিষ্পাপ করে তোমাদেরকে বাসায় পৌঁছে দেয়। আল্লাহ হতে পারে আগামী বছর এই শবে বরাত আমার কপালে আর নাই গো মালিক। এই হাত দিয়া কত মানুষের জানাজায় দাঁড়াইলাম আল্লাহ, কত মানুষের কবরে মাটি দিলাম, কত মানুষের জানাজায় পায়ে হাইটে গেলাম। আমার জানাজায় কে আসবে মালিক জানি না গো। যাদেরকে নিয়ে আজকে মজমায় বসছি নাটোর সিংড়া থানায়, আল্লাহ এরা যদি আগামী বছর রমজানের আগেই হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, এদেরকে তুমি বেঈমান করে মারবা না, এদেরকে তুমি ক্ষমা না করে কবরে ডাক দিবা না আল্লাহ। এদের মধ্যে যাদের জনম দুঃখিনী মা নাই, মাফ করে দিবা আল্লাহ। আমি ওয়াজের শুরুতে আমার ভাইদের জন্য আগে দোয়া করে নিলাম। আল্লাহ এদের সবাইকে তুমি মাফ করে দিও, এদের সন্তানগুলাকে আমার চাইতে বড় আলেম বানায় দিও। আল্লাহ এদের কামাই রোজগারে বরকত দিও, এদের ফসলের মধ্যে বরকত দিও। আল্লাহ এদের হায়াতে তুমি বরকত দিও, নেক হায়াত দান করো। গজবের হায়াতের দরকার নাই, ফেরাউনের মতো চারশো বছর গজবের হায়াত দরকার নাই, নমরুদের মতো সাতশো বছর গজবের হায়াতের দরকার নাই, যেই হায়াতের ভিতরে তোমার একটা দিন তোমারে ডাকতে পারবো না। আল্লাহ কি বলেন কোরআনে শোনেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছি রমজান মাসে। সুবহানাল্লাহ বললেন না যে? আমি আবার বলছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন নাযিল করেছি মুহাম্মেদ একটা পবিত্র দামি সবচাইতে দামি একটা মাসে, সে মাসটার নাম রমজান মাস। যদি জিজ্ঞেস করেন কোন মাসে নাযিল হয়েছে, রমজান মাস। যদি জিজ্ঞেস করেন দিনে না রাত্রে, কোরআনে জবাব দিবে ইন্না ফি লাইলাতিন মুবারাকাহ। আমি সবচাইতে পৃথিবীতে যত রাত আছে সবচেয়ে দামি রাত্রে নাযিল হয়েছি। এই দামি রাতটা কেমন? আবার অন্য আয়াতে আল্লাহ কদরে বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এমন একটা রাত্রে নাযিল হয়েছি জানোস বান্দা, হাজার হাজার মাসের চাইতে উত্তম এমন একটা রাত্রে আমি নাযিল হয়েছি। জোরে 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 জোরে। এখন বলেন, যেই কোরআন হাজার মাসের চাইতে উত্তম একটা রাত্রে নাযিল হয়েছে, ওই মাসটা আমাদের সামনে। মারহাবা বলেন। সেটা রমজান মাসের বিশের পরে একুশ, তেইশ, সাতাইশ, উনত্রিশ, যেরকম মারহাবা। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই পাঁচটা রাত্রের যে কোনো একটা রাত্রে আমি কোরআন দুনিয়া আসছি। এই মুসলমানের পোলা, ওই রাতগুলোর সামনে আসতেছে কি আসতেছে না?